আধুনিক শিক্ষা ব্যবস্থায় আরও এক সংযোজন আনল বদরপুরের প্রথম সারির শিক্ষা প্রতিষ্ঠান আল আমিন academy senior secondary school. আল আমিন সুপার 30 প্রোগ্রামকে আরও সমৃদ্ধ করতে সংযোজিত করা হলো নিট এবং জেইই কোচিং। এখন থেকে আল আমিন সুপার 30-তে অংশগ্রহণকারী একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা নিট এবং জেইইর ইন্টিগ্রেটেড কোচিং এর সুযোগ লাভ করে উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুযোগ পাবেন বদরপুরের আল আমিন একাডেমিতে। ছাত্রছাত্রীদের জন্য নিয়মিত স্কুল শিক্ষার সাথে নিট এবং জেইই এর মতো প্রবেশিকা পরীক্ষার জন্য বিশেষ কোচিং সংযুক্ত একটি দ্বৈত প্রোগ্রাম আজ আমন্ত্রিত বিশিষ্টজনদের হাত ধরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপস্থিতিতে শুভারম্ভ হয়েছে আল আমিন একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুলে। নিট এবং জেইই প্রশিক্ষণের জন্য বহিরাজ্য থেকে নতুন চারজন মেন্টরকে নিযুক্ত করেছে বদরপুরের আল আমিন কর্তৃপক্ষ। পূর্ণাঙ্গ জানার আগে একবার শুনে নেব বহিরাজ্য থেকে নিযুক্তপ্রাপ্ত মেন্টরদের বক্তব্য।
जब गार्जियन पूछेगा बच्चे से, तो बच्चे के दिमाग में एक बात आएगी कि मेरा गार्जियन सिंसियर है, मुझे जवाब देना है, हम बच नहीं सकते हैं, तब वो इंशाअल्लाह अपनी पढ़ाई को बहुत मेहनत से करेगा और जब मेहनत से करेगा तो इंशाअल्लाह वो कामयाब।
जितने भी हमारे सभी टीम्स के मेंबर्स हैं, सभी अपने अपने सब्जेक्ट में हमें लगता है कि महारत हासिल है और बच्चे इन लोगों के गुण को, या मैं भी केमिस्ट्री फैकल्टी हूँ, तो बच्चे यहाँ से रिजल्ट देंगे।
जिस तरह से असम में चाय का बागान होता है, हम लोग ने तो देखा नहीं बट सुना है, यहाँ ही बागान है चाय का, सुंदर सुंदर हर एक क्वालिटी का चाय मिलता है यहाँ से। हम लोग ने प्लान बनाया है कि सुंदर और अच्छे पावरफुल डॉक्टर्स यहीं से निकलेंगे।
প্রসঙ্গত, আল আমিন সুপার 30 প্রোগ্রাম একটি উদ্ভাবনী এবং গতিশীল উদ্যোগ, যা ছাত্রছাত্রীদের শিক্ষাগত যাত্রাকে রূপান্তরিত করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি শেখা, দক্ষতা উন্নয়ন এবং বাস্তব জীবনে প্রয়োগের জন্য একটি সামগ্রিক প্ল্যাটফর্ম প্রদান করার উপর গুরুত্ব আরোপ করেছে আল আমিন চ্যারিটেবল ট্রাস্ট পরিচালিত আল আমিন একাডেমি সিনিয়র সেকেন্ডারি স্কুল। এবার জেনে নেব আল আমিন সুপার 30 এবং নিট ও জেইই প্রোগ্রামের মূল লক্ষ্যগুলি কি। অষ্টম, নবম এবং দশম শ্রেণীর জন্য ভিত্তিমূলক ক্লাস, গণিত, বিজ্ঞান এবং ইংরেজি সহ মূল বিষয়গুলিতে একটি শক্তিশালী শিক্ষাগত ভিত্তি গড়ে তোলা, স্কুলের পাঠ্যক্রমের পূর্ণাঙ্গ কভারেজ সহ সমস্যা সমাধানের সেশন এবং ধারণা পরিষ্কার করার জন্য গুরুত্ব আরোপ করা হয়েছে।
নিট এবং জেইই এর জন্য ইন্টিগ্রেটেড কোচিং। নিয়মিত স্কুল শিক্ষার সাথে নিট এবং জেইই এর মতো প্রবেশিকা পরীক্ষার জন্য বিশেষ কোচিং প্রোগ্রাম। পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান এবং গণিতে বিশেষজ্ঞ নির্দেশনা এবং নিবিড় প্রশিক্ষণ। নিয়মিত মক টেস্ট, পারফরম্যান্স বিশ্লেষণ এবং ডাউট ক্লিয়ার সেশন। উচ্চ প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার জন্য সময় ব্যবস্থাপনা, নির্ভুলতা এবং সমালোচনামূলক চিন্তাধারার উপর জোর দেওয়া হয়েছে। সম্পূর্ণ শিক্ষাগত উন্নয়নে ছাত্রছাত্রীদের প্রয়োজন অনুযায়ী গঠিত শিক্ষাগত কোচিং। প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বোর্ড পরীক্ষার জন্য কঠোর প্রস্তুতি, ধারাবাহিক মূল্যায়ন এবং ব্যক্তিগত প্রতিক্রিয়া যা ক্রমাগত উন্নয়ন নিশ্চিত করে। দক্ষতা ভিত্তিক কর্মশালা এবং সমৃদ্ধিকরণ। কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই, রোবোটিক্স এবং স্টিম অনুযায়ী অর্থাৎ বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত শিক্ষার মতো আধুনিক ক্ষেত্রগুলিতে হাতে কলমে কর্মশালা। সমালোচনামূলক চিন্তাভাবনা, সমস্যা সমাধান এবং সৃজনশীলতাকে উৎসাহিত করার জন্য প্রকল্প এবং কার্যক্রম। অভিজ্ঞ পরামর্শকদের নির্দেশনা যা শিল্প সম্পর্কিত দক্ষতা এবং ভবিষ্যৎ প্রস্তুত ক্ষমতা গড়ে তুলতে সহায়ক।
ই বছর থাকি আমরা ফুল ফ্লেজেড ওয়েতে যাইতাম চাই। আমরার 11-এর ব্যাচ শুরু হইব, আমরার রিপিটার্স ব্যাচ শুরু হইব। অলরেডি আমরার ফ্যাকাল্টি অকল আইছে এবং তাদের ক্লাসও শুরু করে দিছে। উত্তর ভারতের বিভিন্ন জায়গা থাকি বেশ বিজ্ঞ ফ্যাকাল্টি অকল আমরা আনছি। আমরা যে চারজন ফ্যাকাল্টি বর্তমানে আইছে, এর মাঝে কেউরর অভিজ্ঞতা 15 বছরের নিচে নাই, 15 থাকি 20 বছরের অভিজ্ঞতা লাগে, ও লাইনের পড়ানির অভিজ্ঞতা। ইলা না যে অন্য ইনস্টিটিউটে পড়াইছইন আর এখন তাইন নিটে পড়াইতা, ইলা নাই। নিট জেডাবলইত পড়াইতরা ই টিচার অকলর অভিজ্ঞতা 15 থাকি 20 বছর। তো তাইন যেহেতু আইছইন জানুয়ারি মাসে, অতএব আমরা চিন্তা করলাম যে এই যদি একটা স্বল্প সময়ের ভিতরে যদি আমরা বরাক উপত্যকার ছাত্রদের যারা 2025-এ নিটো বইতা, তারারে যদি হেল্প আউট করা যায়, ও হেল্প আউটর লাগি ফ্যাকাল্টি অকলর লগে পরামর্শ করিয়া যে কতদিন উপরে একটা কোর্স ছাড়া যায়, ও সবর পরামর্শ ক্রমে আমরা আল-আমিন কর্তৃপক্ষ, আমার ধারো বওয়াত আছইন আমরার চ্যারিটেবল ট্রাস্টের সেক্রেটারি, আমরার একাডেমির সেক্রেটারি, আমরার একাডেমির ওয়ার্কিং প্রেসিডেন্ট আছইন বওয়াত। সবর লগে পরামর্শ করি এটা ঠিক করা হইল যে 3 মাসের কোর্স দেওয়া যায়, যেহেতু সময় রয়েছে 3 মাস, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। আর এই বছর তো মনে হয় নিট হইব মের প্রথম সপ্তাহে। এই বাচ্চাগুলারে অনো আনিয়া ক্যাম্পাসো রাখিয়া তারারে যদি বিভিন্ন সুযোগ সুবিধা দিয়া, তারার ডাউট ক্লিয়ারেন্স করাইয়া যদি তারারে আমরা হেল্প আউট করতাম পারি, আর তারা যদি রেজাল্ট করে, তারা তারার জীবনও সফল হইল, সমাজের একটা অ্যাসেট হইল। আর আমরা বুঝ পাইলাম ওখান যে ঠিক আছে, আমরা সুপার 30, আমরা যে প্রকল্প আতো নিছি, আমরার প্রকল্পর দ্বারা আমরা একটা ভালো কাজও কন্ট্রিবিউট করতাম পারলাম। তাহলে শিক্ষার জগতো আমরা এই কন্ট্রিবিউশনটা মজবুত করার লাগিয়া এবং 2025-র নিট পরীক্ষার্থী অকলরে এক্সট্রা মাইলেজ দেওয়ার লাগিয়া আমরা 3 মাসের একটা ক্র্যাশ কোর্স ডিজাইন করছি। এই 3 মাস তারা আল-আমিন ক্যাম্পাসের ভিতরে থাকিয়া আমরার খরচে থাকা খাওয়া দিয়া প্রথম 10 জন তো কমপ্লিটলি ফ্রি, যেটা আমরা আগে আমরার ট্রাস্টর সেক্রেটারি স্যারে কইছইন যে প্রথম 10 জন কমপ্লিটলি ফ্রি। এর বাদর যে 10 জন, এই 10 জনের কাছ থেকে শুধু আমরা ফুড খাওয়ার চার্জটা আমরা লই, বাকি সব ফেসিলিটি পাই যাই। দিয়া যদি আমরা একটা সফলতা যদি ছোঁয়া পাই আমরা, তে আমরাও খুশি হইলাম, আর আমরা এখন ফিল করতাম পারলাম যে আমরা সমাজের লাগি কিছু করতাম পারছি।
স্যার, প্রথম 10 জন, পরের
ঠিক আছে আর কি। যদিও আজকাল প্রতিষ্ঠানের নামের সাথে সংখ্যার মিল থাকে না, তবুও প্রথম যেহেতু, সুতরাং আমরা 30-এর সাথে একটা মিল রেখেছি, প্রথম 30 জন।